প্রস্রাবের লবণ যদি বেশি থাকে তাহলে আপনার চাকরি কনফার্ম। আপনার সারা জীবন মুইতে দিলেই টাহা, মুতবেন আর টাহা।
কয় কি?
আমরা আছি বাংলাদেশ মোটা দানা লবণ কোম্পানির ফ্যাক্টরি থেকে, বুঝছেন?
হ্যাঁ।
লবণ তো বোঝেন, ওই যে খান না, আমরা সেই ফ্যাক্টরির থেকে আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমান লবণের একটু ক্রাইসিস হয়েছে। সমুদ্রে তো মনে করেন যে লবণ আনতে হয়, লবণ পাওয়া যায় কোন এখন দি? যেখানে লবণাক্ত পানি থাকে সেই জায়গাতে হচ্ছে লবণ আনে।
সেনি পায়। হ্যাঁ হ্যাঁ, কও।
তা এই বিষয়টা এতি ভালো বোঝে, আমি তো অবশ্য ভালো বোঝে না, এতি ভালো বোঝে। এর সাথে একটু কথা কন, এতি কদিন বিষয়টা কি?
দাদু, ওই মোটা দানা লবণ কোম্পানিতে আইছে, বুঝছেন?
হ্যাঁ।
এখন হচ্ছে ওই লবণ যেহেতু সমুদ্রের পানিতে যে জায়গায় লবণ উক্ত পানি থাকে ওই জায়গার পানি জমালি এখন লবণ পাওয়া যায়।
হুম।
এখন সেই পানি তো কম আসতেছে।
হুম।
এখন আমাকে যে জিএম স্যার উনি বললো কি, তোমরা গ্রামে বারোই পারো, বারোয় দেখো মানুষের প্রস্রাব যেটা, ওটাও কিন্তু লবণাক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
লবণ না?
ওনারা আর কি রিসার্চ করে পাইছে মানুষের প্রস্রাবে, বিশেষ করে আপনার মতন যারা বয়স তাইকে প্রস্রাবে আরো বেশি লবণ।
হ্যাঁ। এখন যদি ওই বয়স কত হবে দাদু?
আপনার বয়স কত?
আমার 80 বছর বয়স।
ওই তাহলে 70-এর উপরে কথা কইল।
80 বছর। হ্যাঁ, তা ওই যে ওনাদের যদি প্রস্রাবটা ধরে আনতে পারো তোমরা, তাহলে আমরা যে শোধনগার গবেষণাগার আছে মেশিনের মধ্যে ভরে দিয়ে দেখতে পারবো যে লবণ কি পরিমাণ আছে এবং ওখান থেকে লবণ তৈরি করা যাবে। তা আমরা এই যে আমাদের এই যে এই নিয়ে আইসে, আমাদের একটু প্রস্রাব দেওয়া লাগবে, চেক করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রস্রাব দিবেন।
দেখো
প্রস্রাব দিলে ওই প্রস্রাবটা আমরা নিয়ে যেয়ে শোধন ঘরে দেবো। দেওয়ার পরে যদি দেখি যে আপনার প্রস্রাবের লবণ যদি বেশি থাকে তাহলে আপনার চাকরি কনফার্ম। আপনার সারা জীবন মুইতে দিলেই টাহা, মুতবেন আর টাহা, বুঝছেন? কিছু করা লাগবে না।
আমি প্রস্তাব দেবো আমার দা না অন্য কোনো দা?
হয় আপনারটা খালি আপনি মুইতে দিবেন, খালি টাহা আসবে। যদি আপনার মতিতে যদি লবণ থাকে মুতবেন আর টাহা, বিরাট একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ।
তাহলে একটু মুইতে দেন।
আচ্ছা, আমার কেন দিচ্ছি, তোমরা এখানে আছে তো?
তো এই জায়গা দাঁড়ায় একটু মুইতে দেন।
আরে বাবা না, ও আমার এখনো প্রস্তাব কি আইছে নাকি?
যা যেটু কুইতে গাইতে যা আছে অল্প একটু করেন,
আরে না পাগল, একটু আসি আমি, তোমরা এখানে দাঁড়াও।
অল্প একটু হবে না, অল্প একটু হবে।
অল্প একটু কি করে বসবা, সে অল্প একটু আর বেশি হোক।
ওই তো কোনো কায়দা ধরে এরকম ধরে দেন, এভাবে ধরবেন, এইভাবে ধরে এইভাবে দিবেন, এইভাবে দিয়ে মুইতে দেন, অল্প একটু মুইতে দেন। এইদিকে ওইদিকে এই জায়গা মতন
আসে প্রস্তাব আসেনি তো এখনো, কলি হবে না, আসে না, কলি হয়।
ওই যা আছে অল্প,
দেন একটু যে
আরে বাবা আসবে না তো, কলি
তা অল্প একটু
দুই এক ফুট
ও হবে না।
1-2 ফুট দিলে হবে না।
আমি অন্য লোকের দ্বারাই আনিয়ে দিতাম, আর একটা লোকের দ্বারা।
না মানে আপনার মতি আছে লবণ বেশি, আমার যেটুক যা মনে হয় আপনার মতি একটু লবণ বেশি, কারণ আপনার বয়স 80 হয়ে গেছে না, এই জন্যই করছি।
ও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তা অল্প একটু মতেন, বেশি না,
না না, আমি বাকুল হবে না প্রস্তাব আছে।
দেবেন না?
দেবো দেবো না কেন, আমি কি কইছি না দেবো না?
তা অল্প একটু দেন,
আর কবে না তো তা কলি তো শোনো না, তোমরা তো শোনো না।
দেন অল্প একটু নে দেন, দেন দেন।
এই যে আটকান, এই যে আটকান, এই যে আটকান।
আটকা ফেলাম, আটকা ফেলাম।
আটকে ফেলান, আটকে ফেলান, হ্যাঁ।
লবণের সেই বাড়িতে যেতে পারে।
হয় হয়, গ্যাস বার হয়ে যাবে না। ঠিক আছে।
না, এবার এটা আমরা দিয়ে পরীক্ষা করি, যদি আপনার পাওয়া যায় তাহলে আপনার কিন্তু চাকরি করতে যেতে হবে,
হুম।
হ্যাঁ হ্যাঁ যাবো।
হয়, লবণ তো মেলা লবণ আছে মনে হচ্ছে।
ঠিক আছে? আচ্ছা, প্রচুর লবণ, এতে প্রচুর লবণ পাওয়া যায়।
ঠিক আছে।